মাধ্যমিক কবিতা 2025 সাজেশন। দেখো কবিতা প্রথমে অসুখী একজন কবিতা থেকে 3 ও 5 মার্কের প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো এই কবিতা থেকে যে প্রশ্ন কটা দিয়েছি খুব অল্প সংখ্যক প্রশ্ন, সেই প্রশ্নগুলো পড়ে নিলেই কিন্তু তোমরা 100% কমন পেয়ে যাবে। 1 প্রথম প্রশ্ন দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে, যুদ্ধ আসার ফলে কি হয়েছিল? এটি 3 মার্কের প্রশ্ন। দেখো এখানে 3 ও 5 মার্কের প্রশ্ন আমি একসঙ্গে আলোচনা করে দিয়েছি, এটা 3 মার্কের প্রশ্ন। 2 নাম্বার ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, আমার অপেক্ষায় বলার তাৎপর্য কি? 3 মার্কের প্রশ্ন এটি। 3 দাগের প্রশ্ন দেখো, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, কেন কি হয়েছিল বর্ণনা করো, এটি 5 মার্কের প্রশ্ন। দেখো 4 নাম্বার প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, বক্তা কে, উক্তিটির তাৎপর্য লেখো, 3 মার্কের প্রশ্ন এটি। 5 দাগ দেখো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, শিশুরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কি কারণে শিশুরা খুন হলো, মেয়েটির মৃত্যু না হওয়ার কারণ কি? এটি 3 মার্কের প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে, এই পরিণতির কি কারণ কি? এটি 3 মার্কের প্রশ্ন। 7 দাগ দেখে নাও, অসুখী একজন কবিতা, অসুখী একজন কবিতায় অসুখী কে এবং কেন তার দৃষ্টান্ত সহ আলোচনা করো। Very very important, very very important, 5 মার্কের প্রশ্ন এটি। 8 নম্বর প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, দূর দূরে লোকটি চলে যাওয়ার পরের ঘটনাক্রম বর্ণনা করো, 5। তাহলে এখানে এই কবিতায় দেখো, অসুখী একজন কবিতায় মাত্র 8টি প্রশ্ন দিয়েছি, 3 মার্ক এবং 5 মার্ক মিলে। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে নেবে। এবার দেখে নেব কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। প্রথম দেখে নাও 3 মার্কের প্রশ্ন। 3 মার্কের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে। 1, ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে কি ছড়ানো রয়েছে? 2 নম্বর প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি এমন আহ্বান জানিয়েছেন কেন? 3 নম্বর প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে এমন সংশয়ের কারণ কি?
এখান থেকে 5 মার্কের প্রশ্ন যেগুলো তোমাদের পড়তে হবে। 1, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। 2, আমাদের পথ নেই কোনো, কেন পথ নেই, যাদের পথ নেই তারা কারা? 3 নম্বর প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কবিতাংশে কোন আশা নিরাশার দোলাচাল দেখা যায়? 4 নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, বক্তাদের ইতিহাস কেন এমন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমন উক্তি? আফ্রিকা কবিতা দেখে নাও। আফ্রিকা কবিতা থেকে প্রথম 3 মার্কের যে প্রশ্ন আমাদের দেখতে হবে, 1, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কেন আহ্বান করা হয়েছে? 2 নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিরচিহ্ন দিয়ে গেল উক্তিটির মর্মার্থ লেখো। 3 নম্বর প্রশ্ন, বলো ক্ষমা করো, কে কাকে কেন এ কথা বলবে? এখান থেকে আফ্রিকা কবিতা থেকে 5 মার্কের যে প্রশ্ন পড়ে নিতে হবে। 1, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের পরিচয় দাও। 2 নম্বর প্রশ্ন, সভ্যের বর্বর লোভ, বক্তা কে, সভ্য কারা, সভ্যের লোককে বর্বর বলা হয়েছে কেন? 3 দাগের প্রশ্ন দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অশুভ ধ্বনি কি, দিনের অন্তিম কালের তাৎপর্য নির্ণয় করো। 4 নম্বর প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। 5 নম্বর প্রশ্ন, নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে নির্লজ্জের মতো অমানুষতা প্রকাশ করলো? অভিষেক থেকে প্রথমে দেখে নাও 3 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে। 1, তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথা পাইলে তুমি, কোন বার্তা, কেন বক্তার কাছে তা অদ্ভুত বলে মনে হয়েছে? 2 দাগের প্রশ্ন দেখে নাও। 2 দাগে 3 নম্বরের যে প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, হাই বিধিবাম মম প্রতি, বক্তা কে, তিনি এমন কথা বলেছেন কেন? 3 নম্বর প্রশ্ন, 3 দাগের প্রশ্ন দেখে নাও। প্রশ্ন নম্বর 3, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, লোক মরি পুনঃ বাঁচে, বক্তাকে এমন উপমা প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এ কলঙ্ক পিতঃ, বক্তা কোন ঘটনাকে কলঙ্ক বলে মনে করেছেন? 5 মার্কের প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন, অভিষেক কাব্যাংশ অনুসরণে বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাদের যে প্রতিক্রিয়া হয়েছিল তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অভিষেক থেকে দেখে নাও।
অভিষেক থেকে 2 নম্বর, 5 মার্কের 2 নম্বর প্রশ্ন দেখে নাও। এই কি সাজে আমারে দশাননাত্মজ, বক্তা কোন প্রসঙ্গে কথাটি বলেছে? উদ্ধৃত বক্তার চারিত্রিক কোন গুণের পরিচয় পাওয়া যায়? 3 নম্বর প্রশ্ন, অভিষেক করিলা কুমারে, কুমারকে পাঠ্য কবিতা অবলম্বনে কুমারের চরিত্র আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসবকে তার রণসজ্জার প্রসঙ্গটি ঘিরে যে দুটি পৌরাণিক প্রসঙ্গের উল্লেখ আছে তার বর্ণনা দাও। 5 নম্বর প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। 6 নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী উদ্ধৃতাংশটি কে কার কাছ থেকে বিদায় চাইছেন? বিদায়ের পরবর্তী ঘটনাটি সংক্ষেপে উল্লেখ করো। প্রলয় উল্লাস, প্রলয় উল্লাস থেকে 3 ও 5 মার্কের যে প্রশ্ন তোমাদের দেখে নিতে হবে। 1, দেখো 1 নাম্বার প্রশ্ন, প্রথমেই 5 মার্কের প্রশ্ন দেখে নাও। প্রলয় উল্লাস কবিতায় প্রলয় কিভাবে উল্লাসের কারণ হয়ে উঠেছে তা সংক্ষেপে বর্ণনা করো, মার্ক 5। এবার 3 মার্কের প্রশ্ন দেখে নাও 2 দাগে, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো, মার্ক 3। 3 মার্কের প্রশ্ন 3 দাগে দেখে নাও। বজ্র শিখার মশাল ঝিলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তার আগমনের তাৎপর্য ব্যাখ্যা করো, মার্ক 3। এবার এটাও 3 মার্কের প্রশ্ন 4 দাগে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, কাদের জন্য তারা জয়ধ্বনি করবে, মার্ক 3। 5 মার্কের প্রশ্ন 5 দাগেরটি দেখে নাও। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে, তার ভাঙা গড়া করার প্রসঙ্গটি প্রলয় উল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো, মার্ক 5। 6 দাগে প্রলয় উল্লাস কবিতায় কবি কাজী নজরুল ইসলাম ভয়ঙ্করের আগমনের যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখো, এটির মার্ক কিন্তু 5। 7 দাগের প্রশ্ন, প্রলয় উল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে, কবিতা অবলম্বনে লেখো, মার্ক 5 এটি। অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে 3 মার্কের প্রশ্ন প্রথমে যেগুলো পড়তে হবে। 1, গানের বর্ম আজ পড়েছি গায়ে, কে এই বর্ম গায়ে পড়েছে, গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো, 3 মার্কের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। 3 মার্কের 2 নম্বর প্রশ্ন, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন একথা বলার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, 3 মার্কের 3 নম্বর প্রশ্ন, রক্তমুছি গানের গায়ে এর মর্মার্থ লেখো। এবার দেখো এখান থেকে 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়তে হবে, 1, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যুদ্ধবিরোধী মনোভাবের যে প্রকাশ ঘটেছে তা নিজের ভাষায় বিবৃত করো। 2 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে কার কোন রচনা অংশ, কে গানের বর্ম পড়েছে, গানের বর্ম বলার তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্ন, আমার শুধু একটা কোকিল বক্তা কে, কোকিল শব্দটি ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। সিন্ধু তীরে কবিতা থেকে 3 ও 5 মার্কের যে প্রশ্ন তোমাদের পড়ে নিতে হবে। প্রথমেই দেখো 3 মার্কের যে প্রশ্ন, 1, পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কাদের কাদের বলা হয়েছে, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল, এটি 3 মার্কের। 2 দাগের প্রশ্নটি 5 মার্কের দেখো, কন্যারে ফেলিল যথা, কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কিরূপ ছিল, 5 মার্কের প্রশ্ন। 3 দাগে দেখো, এটি 3 এবং 5 মার্কের জন্য গুরুত্বপূর্ণ, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি। 4 দাগের প্রশ্ন, বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কি, কোন কন্যার কথা বলা হয়েছে, কন্যার জীবনকে ফিরিয়ে কে আনতে চায়, কিভাবে সে কন্যার জীবন ফিরিয়ে এনেছিল, এটি 5 মার্কের প্রশ্ন। 5 দাগে 5 মার্কের প্রশ্ন দেখে নাও, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কোন কন্যার কথা বলা হয়েছে, কন্যা কোথায় কেন সর্বক্ষণ থাকে।